নমস্কার, আজকের আমি আপনাদেরকে বলবো নির্বাচন কমিশনের তরফ থেকে একটি নতুন ওয়েবসাইট রিলিজ করা হয়েছে। অর্থাৎ আগের যে পুরনো ওয়েবসাইট ছিল সেটা সম্পূর্ণ চেঞ্জ করা হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে, অর্থাৎ Election Commission of West Bengal, আমাদের যে পশ্চিমবঙ্গের নির্বাচন কমিশন রয়েছে তাদের তরফ থেকে নতুন একটি ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে। সেখানে বেশ কিছু জিনিস এক্সট্রাভাবে অ্যাড করা হয়েছে এবং তার সঙ্গে ভোটার লিস্ট যে ডাউনলোড প্রসেসিংটা সেটাও ওখানে আরও সহজভাবে করা হয়েছে। ঠিক আছে, মানে পুরনো যে ভোটার লিস্ট, আপনারা আমাদেরকে প্রত্যেকটি ভিডিওতে কমেন্ট করে কম বেশি বলেছিলেন যে 2002 সাল বলুন, 2003 সাল বলুন, 2004 সাল বলুন বা 2005 সাল, এরকম করে 2025 অবধি ভোটার লিস্টগুলো ডাউনলোড করতে পারছেন না। তো সেইটার সমাধানও করা হয়েছে। নতুন কোন ওয়েবসাইটে যেতে হবে এরপর থেকে আপনাদেরকে সেই প্রসঙ্গে দেখাচ্ছি এই ভিডিওতে। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনগুলো অপশানে সেভ রাখবেন। আমাদের SIR সম্পর্কিত অনেকগুলো ভিডিও বেরিয়েছে এই মুহূর্তে, অবশ্যই ওগুলো দেখবেন। একটি প্লেলিস্ট করে দেওয়া রয়েছে SIR 2025 West Bengal voter আর কি, ওয়েস্ট বেঙ্গল ভোটার SIR 2025 এই নামে একটি প্লেলিস্ট দেওয়া রয়েছে। এই ভিডিও ডেসক্রিপশানে দেখবেন, অবশ্যই প্লেলিস্টের মধ্যে সমস্ত ভিডিও পাবেন, কিংবা আগামী দিনে যা ভিডিও বেরোবে ওই প্লেলিস্টের মধ্যে ঢোকানো থাকবে। তো দেখুন, আপনাকে আপনার মোবাইল কিংবা কম্পিউটার বা ট্যাব যে যাই ব্যবহার করেন না কেন, এখান থেকে আপনাদেরকে ক্রোম ব্রাউজার বা অন্যান্য যে কোনো ব্রাউজার যদি আপনি ব্যবহার করে থাকেন, তো যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, যে ব্রাউজারটি আপনি ব্যবহার করেন সেফ বলে মনে করেন। আমি এখান থেকে আমার কম্পিউটার থেকে আমি ক্রোম ব্রাউজার ওপেন করেছি, এটা সেফ মনে করি আমি। এখান থেকে সার্চ বারে আপনাদেরকে লিখতে হবে যেটা, সেটা হচ্ছে কি না, দেখুন আগে কি হতো, আগে আপনারা করতেন কি ceowestbengal.nic.in এইটা লিখে এই ওয়েবসাইটে আসতেন। এই দেখুন প্রথমে যে ওয়েবসাইটটা, প্রথমের ওয়েবসাইটটা আসতেন, কিন্তু এখানে আপনাদেরকে একটি নোটিশ জারি করে বলা হয়েছে, দেখুন the official website of the Chief Election Officer West Bengal has now been moved to এইটা নতুন যে ওয়েবসাইট, নতুন ওয়েবসাইটটা আরেকবার আপনাদেরকে বলবো। দেখুন এরকমই একটা পপ আপ শো হবে, পপ আপের আমি ভিডিও আলাদাভাবে বানিয়েছি। আরেকবার বেরিয়ে এসে দেখুন পুরোনোটায় যেতেন, এখানে দেখুন নতুন একটি ওয়েবসাইট ceowestbengal.wb, এটা আপনাদেরকে এবার থেকে টাইপ করতে হবে। আর একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই দেখুন .gov.in, এটা আপনাদেরকে আসতে হবে। এই লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। দেখুন এলে আপনারা এরকমই একটা পপ আপ শো পাবেন। পপ আপটা আমরা আলাদাভাবে ভিডিও করেছি, ওটা বিএলআরওদের উদ্দেশ্যে। এখানে দেখুন লেখা রয়েছে Special Intensive Revisions of Electoral Roll 2026।
হ্যাঁ, use to has been announce phase 4 November to December 4। Okay, publications of draft electoral roll 9 December. এখানে সমস্ত কিছু দেওয়া রয়েছে। এখানে কিউআর কোড একটা দেওয়া রয়েছে, কিউআর কোড স্ক্যান করে আপনি জানতে পারবেন। তারপরে দেখুন এরকমই আবার এই দিকের অ্যারোতে ক্লিক করলে আপনি নতুন একটি নোটিশ দেখতে পাবেন। এদিকেরটা এলে পুরোনোটায়, এই দিকের অ্যারোটায় ক্লিক করলে আর কি পুরোনোটা দেখতে পাবেন। আমি নতুন কি দিয়েছে দেখুন, এই ওয়েবসাইটটা নতুন তৈরি করা হয়েছে, কিন্তু এরকমই ইন্টারফেস দেখতে লাগবে, ঠিক আছে। দেখুন ECI NET, এটা হচ্ছে মোবাইল অ্যাপস। মোবাইল অ্যাপসের মাধ্যমেও আপনারা কাজ করতে পারবেন। কিভাবে আপনারা প্লে স্টোর থেকে এটা মানে ডাউনলোড করতে পারবেন আমি দেখিয়ে দেবো একটি ভিডিও করে। ওই ভিডিওটার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। পরবর্তী সময়ে আপনারা যারা দেখছেন আপনাদেরকে বলে দিলাম, কিংবা আমার চ্যানেলে ভিজিট করে ভিডিও সেকশানে গিয়ে আপনারা চাইলে দেখতে পারেন। তারপরে দেখুন এখানে বলা রয়েছে special intensive revisions of electoral roll 2026। এখানে দেখুন কিছু নোটিশ জারি করা রয়েছে, এগুলো আমি আলাদা আলাদাভাবে ভিডিও বানিয়ে আপনাদেরকে বলবো, সেগুলি ঘুরে ফিরে আসে। এখানে দেখুন এরকম লেটেস্ট নিউজ দেখতে পাবেন, ইলেকটোরাল রোল SIR 2022, last যে 2002 সালে SIR হয়েছিল, এখান থেকে আপনারা চাইলে দেখতে পারবেন। এখানে ক্লিক করলে এরকমই নতুন ভোটার লিস্ট 2002 সালে যে সংশোধন হয়ে তৈরি হয়েছিল সেই ভোটার লিস্টগুলো এভাবেই ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। তারপরে দেখুন ইলেক্টরস, ইলেকশনস, পাবলিকেশনস, তারপর দেখুন পলিটিক্যাল পার্টিস, ক্যান্ডিডেটস, তারপর দেখুন civ and media, ICT apps, এগুলোর বিভিন্ন কাজ রয়েছে, এগুলো সম্পর্কে আমরা পরবর্তী সময়ে আলোচনা করে দেবো। এদিকে দেখুন হোয়াটসে নিউ কি নতুন এসছে আপনাদেরকে বলা হয়েছে। এইখানটা দেখুন অনেক কিছু দেওয়া রয়েছে, এই যে দেখুন অল নিউজগুলো দেখতে পাবেন এখানে। হ্যাঁ, কন্টেন্ট ইস্যু এখানে যদি ক্লিক করি দেখতে পাবেন পরপর করে। তারপরে দেখুন প্রেস রিলিজ যেগুলো হচ্ছে সেগুলো দেখতে পাবেন, অ্যাচিভ, তো যেগুলো অ্যাচিভ করা হচ্ছে সেগুলো দেখতে পাবেন, ঠিক আছে। তো অল নিউজে ক্লিক করলে দেখুন শো কেস ফার্স্টে একটি দেওয়া রয়েছে, এটা আছে আলাদা জিনিস, এর উপর আমি ভিডিও বানিয়েছি। তো যাই হোক, এইভাবে আপনারা নতুন ওয়েবসাইটে আসবেন, এখান থেকেই সমস্ত কিছু করা হবে এবার থেকে, ঠিক আছে। এখান থেকে সমস্ত কিছু এরকম ফটোগুলো দেখতে পাচ্ছেন নির্বাচন কমিশনের, তো এক্স, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এনাদেরকে ফলো করতে পারবেন, ঠিক আছে। তো এই হচ্ছে আপডেটটি দেওয়া ছিল। এখন থেকে নতুন ওয়েবসাইট লঞ্চ হলো, ওয়েবসাইটের লিঙ্কটাও এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রাখছি, ঠিক আছে। এই ওয়েবসাইটে এসে এবার থেকে যাবতীয় ভোটার লিস্ট ডাউনলোড বলুন সমস্ত কিছু করতে পারবেন। কিভাবে 2002 সালের ভোটার লিস্ট কিংবা 2025 সালের ভোটার লিস্ট ডাউনলোড করবেন এই বিষয়ের উপর আমি অলরেডি দুটো ভিডিও দিয়ে দিয়েছি, না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। ওই দুটো ভিডিওর লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে রাখছি। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অপশানে সেভ রাখবেন এইরকম সমস্ত প্রকার আপডেট পেতে সরকারি।